নগদ ১৫,০০০ টাকা সহ ১১ লক্ষ টাকার সোনার গয়না ছিনতাই করল দুষ্কৃতীরা। হাওড়ার উনশানির সুভাষপল্লীর ঘটনা, সিসিটিভিতে ধরা পড়েছে সেই ছিনতাইয়ের মুহূর্তের ছবি।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
আমাকে বাড়ির সামনে এখানে একটা সামনে দুটো ছেলে ছিল আর সাইডে একজন বাইক নিয়ে দাঁড়িয়ে ছিল। তারা রাস্তা আটকে আমার ব্যাগটা ছিনিয়ে নিয়ে চলে যায়। 15 তারিখে বিয়ের কাজ ছিল, আমি ভেবেছিলাম মালগুলো হয়ে গেছে, তো আমি 14 তারিখ ওগুলো হলমার্কিংয়ে ফেলে দেবো, দিয়ে সকালবেলা দোকান খুলতে যাবো, এই চিন্তাভাবনা করে নিয়ে আসছিলাম বাড়িতে।
হ্যাঁ, আক্রমণ।
আমার এইখানে তিনজন ছিল, রাস্তার ওপরে দুজন বাইক নিয়ে দাঁড়িয়েছিলেন, মোট 5 জনের মতন হচ্ছে, দুটো বাইকই হচ্ছে।
মানে মোট কজন ছিল? কটা বাইক ছিল?
আমাকে বলছিল যদি চেঁচামেচি করেন তেড়ে আসেন গুলি করে দেবো বলে আমাকে কিছু একটা দেখাচ্ছিল। আমি তো রিভলভার দেখাচ্ছিল আমার মনে হলো এখন।
কি কি দেখিয়েছে?
আর 15,000 টাকার মতন ক্যাশ ছিল, বেশি ছিল না।
কত টাকা? তার মানে কত টাকার গয়না গেছে?
11 থেকে 12 লাখ টাকার কাছে গয়না হবে।
ফের বিতর্কে শান্তনু সেন। বিশেষজ্ঞ চিকিৎসক হিসেবে তার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলল রাজ্য মেডিকেল কাউন্সিল। শান্তনু সেনের প্রেসক্রিপশনে ব্যবহৃত বিশেষজ্ঞ চিকিৎসক হিসেবে যোগ্যতা যথাযথ কিনা তার প্রমাণ চেয়ে রাজ্য মেডিকেল কাউন্সিলের তরফে তাকে চিঠিও দেওয়া হয়েছে।
সপ্তাহখানেক আগে রাজ্য মেডিকেল কাউন্সিলে সরকারি প্রতিনিধির পদ থেকে সরানো হয়েছে শান্তনু সেনকে। এবার বিশেষজ্ঞ চিকিৎসক হিসেবে শান্তনু সেনের যোগ্যতা নিয়েই প্রশ্ন তুলল রাজ্য মেডিকেল কাউন্সিল। তার প্রেসক্রিপশনে লেখা যোগ্যতা যথাযথ কিনা তার প্রমাণ চেয়ে কাউন্সিলের তরফে চিঠি পাঠানো হয়েছে। ১২ই ডিসেম্বর শান্তনু সেনকে একটি চিঠি পাঠায় রাজ্য মেডিকেল কাউন্সিল। সেখানে বলা হয় তার প্রেসক্রিপশনে এফআরসিপি গ্লাসগো লেখা আছে। বিশেষজ্ঞ চিকিৎসক হিসাবে এই যোগ্যতার সপক্ষে দ্রুত প্রামাণ্য নথি জমা দিতে হবে তাঁকে, কারণ বিশেষজ্ঞ চিকিৎসক হিসেবে শান্তনু সেনের এই যোগ্যতা রাজ্য মেডিকেল কাউন্সিলে নথিভুক্ত নয়। ইন্ডিয়ান মেডিকেল কাউন্সিলের নিয়ম অনুযায়ী সেখানে নথিভুক্ত নয় এমন কোনো যোগ্যতার ভিত্তিতে নিজেকে বিশেষজ্ঞ দাবি করতে পারেন না কোনো চিকিৎসক। পরের দিনই ন্যাশনাল মেডিকেল কমিশনে একটি চিঠি পাঠান রাজ্য মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রার মানস চক্রবর্তী। সেখানে তিনি শান্তনু সেনের বিরুদ্ধে অভিযোগ করেন, যোগ্যতা হিসেবে তিনি নিজের প্রেসক্রিপশনে এফআরসিপি গ্লাসগো লিখেছেন। এই যোগ্যতা মেডিকেল কাউন্সিলের নিয়ম অনুযায়ী নথিভুক্ত নয়। কাউন্সিলের নিয়ম বিরুদ্ধ কাজ করছেন শান্তনু সেন। বিষয়টির দিকে নজর দিয়ে পদক্ষেপ গ্রহণের জন্য কমিশনকে অনুরোধ জানানো হয়েছে চিঠিতে।
মেডিকেল কাউন্সিল আমার সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নিলে সেটা আমার কাছে আসার আগে সবার আগে মিডিয়ায় কি করে চলে যাচ্ছে? আমার এফআরসিপি গ্লাসগো করা আছে। কোনো অন্যায় কাজে কোনো দুর্নীতির সাথে যুক্ত থাকার কারণে আমি কোনো সেন্ট্রাল এজেন্সি স্ক্যানারে নেই। আমার বাড়িতে 18 ঘন্টা ধরে সেন্ট্রাল এজেন্সি রেড করে না বা আমার ফোন কখনো নিয়ে নেয় না।
আমি কোনো কমিউনিকেশন পেলে বুক চিতিয়ে গিয়ে তার উত্তর দেব। এই সমস্ত কাজগুলো যে পার্সোনাল ভ্যান্ডেটা থেকে করা হচ্ছে, এটা আমার মনে হয় আর নতুন করে কাউকে বোঝানোর কোনো প্রয়োজন নেই।
রাজ্য মেডিকেল কাউন্সিলের সভাপতি ক্যামেরার সামনে কিছু না বললেও পরে তিনি বলেন, আমরা জানতাম উনি বিশেষজ্ঞ চিকিৎসক হিসেবে যে যে যোগ্যতা লেখেন সেগুলো সঠিক নয়। সেই কারণেই শান্তনু সেনের কাছে তার যোগ্যতা সম্পর্কে জানতে চেয়েছে রাজ্য মেডিকেল কাউন্সিল। ঝিলম করঞ্জাই ও সৌরভ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, ABP আনন্দ।